I, Donald John Trump, do solemnly swear.
I, Donald John Trump.
বিশে জানুয়ারি শপথের মধ্য দিয়ে দ্বিতীয়বারের মতন ক্ষমতায় বসেছে ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণে ফিলিস্তিনিদের জন্য একটি বড় চ্যালেঞ্জ নিয়ে এসেছে। তার নীতিগুলো ফিলিস্তিনি সংগ্রাম এবং তাদের ভবিষ্যৎকে কিভাবে প্রভাবিত করেছিল, আজকের এই ভিডিওতে আমরা সেই প্রশ্নের উত্তরগুলোই খুঁজব। দুই হাজার সতেরো সালে ট্রাম্প জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দেন। এটি ফিলিস্তিনিদের দাবির সরাসরি বিরোধিতা করে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়।
Now for more Middle East Bureau.
ট্রাম্প প্রশাসন ফিলিস্তিনি অঞ্চলে ইসরায়েলদের বসতি নির্মাণের সমর্থন করে,
Uh, people have really got to the point now where they feel that uh,
যা ফিলিস্তিনিদের ভূমি দখল এবং তাদের ভবিষ্যতে রাষ্ট্র গঠনের সম্ভাবনা আরও দুর্বল করে দেয়। ট্রাম্প প্রশাসন ফিলিস্তিনি শরণার্থীদের প্রত্যাবাসনের অধিকারকে অস্বীকার করে এবং ইউনিরয় এর অর্থায়ন বন্ধ করে দেয়, যা লক্ষাধিক ফিলিস্তিনি শরণার্থীদের সংকটে ফেলে। দুই হাজার বিশ সালে ট্রাম্পের শান্তি পরিকল্পনা ফিলিস্তিনিদের জন্য অসম এবং একতরফা বলে বিবেচিত হয়। ফিলিস্তিনি নেতারা এই পরিকল্পনাকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেন। ট্রাম্প প্রশাসন আরব দেশগুলোর সাথে ইসরায়েলের কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করে, যা ফিলিস্তিনি ইস্যুকে প্রান্তিক করে দেয়। ট্রাম্পের নীতিগুলো ফিলিস্তিনিদের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করে। ফিলিস্তিনিরা নিজেদের আন্তর্জাতিক সম্প্রদায় থেকে বিচ্ছিন্ন এবং অসহায় মনে করে।